وشتت كلمتهم.
আবারও টালমাটাল মালয়েশিয়ার রাজনৈতিক অঙ্গন। ক্ষমতার মেয়াদ অর্ধেক যেতে না যেতেই প্রধানমন্ত্রীর পদত্যাগের রব উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটিতে। সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বৃদ্ধি এবং সংস্কার উদ্যোগে সীমাহীন ব্যর্থতা, বিশেষ করে জ্বালানি তেলের সংকটে জনগণের অসন্তোষ বেড়েছে। প্রধানমন্ত্রী Anwar Ibrahim এর পদত্যাগের দাবিতে রাজধানী কুয়ালালামপুরে বিশাল সমাবেশ ও মিছিল হচ্ছে, যার নেতৃত্বে বিরোধী দল সমর্থিত প্রতিবাদকারীরা। এক কর্মসূচিতে অংশ নেন সাবেক দুই প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ও মহিউদ্দিন ইয়াসিন। সংসদে প্রধানমন্ত্রীর ওপর অনাস্থা প্রস্তাব তোলা নিয়েও আলোচনা চলছে বিরোধী শিবিরে। এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হামজা জয়নুদ্দিন। তবে এসবে বিচলিত নন প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
Kedua-dua buat kenyataan, kedua-dua Perdana Menteri Thailand dan Perdana Menteri Kemboja uh, membuat kenyataan dan menghubungi saya mengucapkan terima kasih atas iaitu walaupun saya telah bersetuju, masih ada perbatasan, ada terima menerima.
পোড় খাওয়া এই রাজনীতিবিদ জানিয়ে দিয়েছেন, সংসদে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হলে স্বাগত জানাবেন। এমনকি বিরোধী দল যদি সত্যিই সে পথে এগোতে চায় তবে কোনো বাধাও সৃষ্টি করবেন না তিনি। মন্তব্য করেন, গত তিন বছর ধরে বিরোধী পক্ষ এমনটাই বলে আসছে।
Jadi uh, saya terus minta Datuk Mat Hasan hubungi.
তারপরও জনগণের মতামতের ভিত্তিতে সরকার দরকারি সংশোধনী আনতে প্রস্তুত, সে কথাও জানিয়ে দিয়েছেন আনোয়ার। জ্বালানির দাম বৃদ্ধির অভিযোগ তোলা হলেও উল্টো তা কমেছে দাবি তার। বিরোধীদের পক্ষ থেকে তোলা অভিযোগকে রাজনৈতিক বিদ্বেষ প্রসূত বলে মন্তব্য করেন আনোয়ার। আত্মবিশ্বাসী হলেও দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ক্ষমতায় আসার পর থেকেই রাজনৈতিক সহ নানামুখী চাপে আছেন Anwar Ibrahim. বিশেষত জীবনযাত্রার খরচ মোকাবেলায় নগদ অর্থ সহায়তা সহ নানা রকম উদ্যোগ কাজে আসেনি। ঠিক একই রকম অভিযোগে দু হাজার একুশ সালে মাত্র সতেরো মাসের মাথায় প্রধানমন্ত্রিত্ব ছাড়তে হয় বর্তমান বিরোধী দলীয় নেতা মহিউদ্দিন ইয়াসিনকে। তিনিও পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে গিয়েছিলেন। Golam Kibria, Star News.